বাংলাদেশের স্বাধীনতার সময় ভারত আমাদের সহযোগী ছিল, কিন্তু তারপর থেকে আজ অবধি আমরা কি তাদের প্রকৃত বন্ধু পেয়েছি নাকি প্রতারক? উনিশশো একাত্তর সালে যখন আমরা স্বাধীনতার জন্য লড়ছিলাম, ভারত আমাদের সহযোগিতা করেছিল, কিন্তু স্বাধীনতার পর থেকে আজ অবধি এই সম্পর্কের প্রকৃত চিত্র কী? বন্ধু হিসাবে তারা আমাদের কতটা সাহায্য করেছে আর কতটা প্রতারণা করেছে? উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে আমাদের মুক্তিযুদ্ধে ভারত সহযোগিতা করেছিল। তবে ইতিহাসের পাতা কেটে দেখা যায় ভারতের এই সাহায্য একেবারে নিঃস্বার্থ ছিল না। ভারত পাকিস্তানের বিরুদ্ধে নিজেদের রাজনৈতিক এবং কৌশলগত সুবিধার জন্য এই যুদ্ধে অংশ নেয়। তারা জানত পাকিস্তানকে দুর্বল করা মানে দক্ষিণ এশিয়ায় তাদের প্রভাব বাড়ানো। পাকিস্তানকে দুর্বল করে ভারত দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বিস্তার করতে চেয়েছিল। ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীও এই যুদ্ধকে একটি রাজনৈতিক কৌশল হিসাবে দেখেছিলেন। এটি তাদের কৌশলগত অবস্থানকে আরও মজবুত করেছিল। বিশ্বব্যাংকের একাধিক রিপোর্ট এবং গবেষণা বলছে ভারতের অর্থনৈতিক ও রাজনৈতিক উদ্দেশ্য ছিল এই যুদ্ধে অংশগ্রহণের মূল কারণ। স্বাধীনতার পরেই ভারত বাংলাদেশের নদীগুলোর উপর নিজের ক্ষমতা প্রতিষ্ঠা করতে শুরু করে। ফারাক্কা বাঁধ হল সেই নোংরা রাজনীতির এক জ্বলন্ত উদাহরণ। ভারতের ফারাক্কা বাঁধ বাংলাদেশের জন্য এক দুঃস্বপ্নের নাম। উনিশশো পঁচাত্তর সালে ভারত ফারাক্কা বাঁধ চালু করার পর বাংলাদেশে গঙ্গার পানি প্রবাহ কমে যায়, যার ফলে দেশের উত্তরাঞ্চলে হাহাকার শুরু হয়। কৃষি, মৎস্য এবং জৈব বৈচিত্র্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। International Rivers and Bangladesh Institute of Development স্টাডিজের রিপোর্টে উল্লেখ করা আছে, ফারাক্কা বাঁধ বাংলাদেশের কৃষি ও পরিবেশের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত বর্ষাকালে ফারাক্কা বাঁধ খুলে দিয়ে বাংলাদেশে আকস্মিক বন্যা সৃষ্টি করে, যা প্রতি বছর হাজার হাজার মানুষের জীবন ও সম্পদের ক্ষতি করে। বিশ্ব পরিবেশ সংস্থা ইউএনইপি এর রিপোর্ট অনুযায়ী ভারতের এই ধরনের কর্মকাণ্ড বাংলাদেশে বার্ষিক বন্যার একটি বড় কারণ। তিস্তা নদীর পানি বন্টন নিয়েও ভারতের অন্যায্য আচরণ বাংলাদেশের কৃষি ও অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলছে। ভারত তিস্তা নদীর পানি আটকে রেখে বাংলাদেশের উত্তরের কৃষিকাজে ব্যাপক ক্ষতি করছে। এই পানির উপর নির্ভরশীল লাখ লাখ কৃষক প্রতিদিন তাদের জীবিকা হারাচ্ছে। দুই হাজার তেরো সালের বিশ্বব্যাংকের রিপোর্টে বলা হয়েছে, তিস্তা নদীর পানি বন্টনে ভারতীয় শাসকদের অগ্রহণযোগ্য ভূমিকা বাংলাদেশের কৃষিতে ধ্বংসাত্মক প্রভাব ফেলছে। ভারত শুধু পানি নিয়ে নয়, বরং বাংলাদেশের অর্থনৈতিক সেক্টরও নিজেদের স্বার্থ রক্ষা করে আসছে। বাংলাদেশের বাজারেও ভারতীয় স্বার্থের প্রভাব স্পষ্ট। তাদের লক্ষ্য হলো আমাদের বাজারকে তাদের পণ্যে পূর্ণ করা, যাতে স্থানীয় পণ্যের চাহিদা কমে যায় এবং আমাদের অর্থনীতি তাদের হাতে নির্ভরশীল হয়ে পড়ে। ভারত তার পণ্য দিয়ে আমাদের বাজারকে ভরিয়ে রাখে এবং দাম কম রাখার জন্য আমাদের স্থানীয় ব্যবসায়ীদের প্রতিযোগিতায় দুর্বল করে। এর ফলে বাংলাদেশের নির্দিষ্ট কিছু পণ্যের মূল্য প্রায় অস্থিতিশীল হয়ে পড়ে। Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের বাজারে ভারতীয় পণ্যের প্রভাব আমাদের অর্থনীতিতে গুরুতর প্রভাব ফেলছে। বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ এর কর্মকাণ্ড বাংলাদেশ ভারত সম্পর্কের আরেকটি অন্ধকার দিক। প্রতিনিয়ত সীমান্তে বিএসএফ এর হাতে বাংলাদেশি নাগরিকরা গুলিবিদ্ধ হচ্ছে। দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত এক হাজারের বেশি বাংলাদেশি সীমান্তে নিহত হয়েছে।
এসব হত্যাকাণ্ডে ভারতের কোনো প্রতিক্রিয়া নেই, বরং এসব কর্মকাণ্ডকে তারা বৈধ বলে দাবি করে। হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট অনুযায়ী দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার একুশ সালের মধ্যে বিএসএফ এর হাতে প্রায় এক হাজার বাংলাদেশি নাগরিক সীমান্তে নিহত হয়েছে। বাংলাদেশের বর্তমান বন্যা পরিস্থিতি নিয়ে ভারত সরকার দাবি করছে যে বাঁধের গেটগুলো স্বয়ংক্রিয়ভাবে খুলে গিয়েছিল ভারী বৃষ্টিপাতের কারণে এবং তারা কোনো ইচ্ছাকৃতভাবে এই পানি ছাড়ার পরিকল্পনা করেনি। তবে প্রশ্ন উঠেছে, কেন এই ধরনের একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা যা এত বিশাল ক্ষতির কারণ হতে পারে মধ্যরাতে সক্রিয় হয়ে উঠেছিল, যখন মানুষ ঘুমিয়েছিল? ভারতের এই আকস্মিক বাঁধ খোলা স্পষ্টতর একটি মানবাধিকার লঙ্ঘন। ভারতের সাথে আমাদের সম্পর্ক কখনোই সহজ ছিল না। তাদের সহযোগিতা আর প্রতারণার মাঝে সুস্পষ্ট ফারাক রয়েছে। বন্ধু বাবা সেই দেশের বিভিন্ন নোংরা রাজনীতি এবং স্বার্থসিদ্ধির চেষ্টা আমাদের প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত করেছে। এখন সময় এসেছে আমরা সবাই একত্রিত হয়ে নিজেদের অধিকার রক্ষার জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শক্তিশালী বাংলাদেশ গড়ে তোলা। আসুন আমরা সবাই সজাগ হই এবং নিজেদের স্বাধীনতার প্রকৃত অর্থ বুঝে নেই। আমাদের স্লোগান হবে, ভারত হটাও, বাংলাদেশ বাঁচাও। ইনকিলাব জিন্দাবাদ।